সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বিএনপির আন্দোলন কোন পর্যন্ত চলবে জানালেন ফখরুল। এছাড়াও থাকছে বিএনপিকে নিশ্চিহ্ন করার ভয়ঙ্কর পরিকল্পনা করছে সরকার, বললেন রিজভী। আরও থাকছে ডোনাল্ড লু আসছেন শুনে বিএনপি ক্ষমতার স্বপ্নে বিভোর, বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত, বললেন আব্দুস সালাম। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বাজার সিন্ডিকেট সরকার দলীয় ব্যবসায়ীরা দ্রব্যমূল্যের আগুন ধরাচ্ছে। সরকারের এদিক কোনো নজর নেই, নজর শুধু বিএনপির দিকে। কারণ দুর্নীতিবাজরা তাদের রক্ষা করে আর জনতা অবৈধ শাসক গোষ্ঠীর পতন ঘটাবে। বিএনপি হচ্ছে জনগণের দল, তাই সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত। রোববার ১২ মে কারাবন্দী ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ও সাবেক কমিশনার মকবুল ইসলাম খান টিপু, গন্ডারিয়া থানা বিএনপি নেতা মোহাম্মদ সালেহ, ৪৫ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম ময়নার বাসভবনে গিয়ে পরিবারের প্রতি সান্ত্বনা দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। এরপর ৪৫ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন এর অসুস্থ মাকে দেখতে ধোলাইখালে যান সালাম। আব্দুস সালাম বলেন, বিএনপি একটি সমাবেশ ডাকলে ওবায়দুল কাদেরের মাথা নষ্ট হয়ে যায়, অথচ ব্যাংক লুট হয়ে যাচ্ছে, শেয়ারবাজার লুট হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, এদের তাদের কোনো মাথা ব্যথা নাই। সালাম আরও বলেন, অতীতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে নিজেরাই নৈরাজ্য, নাশকতা, সন্ত্রাস, ভাঙচুর, জ্বালাও পোড়াও করে তার দায় আওয়ামী লীগ সরকার বিএনপির ওপর চাপানোর চেষ্টা করার পর সব গোমর দেশের জনগণ এবং বিদেশিদের সামনে ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। গণতান্ত্রিক শক্তিকে ধ্বংস করার জন্য ওবায়দুল কাদের সাহেবরা নানান কারসাজি করে যাচ্ছে। গত ২৮ অক্টোবর মহাসমাবেশের প্রাক্কালে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, বিএনপি সমাবেশ নিয়ে বাড়াবাড়ি করলে হেফাজতের পরিণতি হবে। অর্থাৎ হেফাজতের আলেম ওলামাদের রক্তে ঢাকার রাস্তা যেমন ডুবিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই পরিণতি করবেন বলে হুমকি দিয়েছিলেন ওবায়দুল কাদের। আর দেশবাসী সেটি স্বচক্ষে দেখল যে কি ভয়ঙ্কর পরিণতি ঘটানো হয়েছিল ওবায়দুল কাদের এবং তাদের সাজানো আইনশৃঙ্খলা বাহিনী। বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে আওয়ামী লীগ সরকার নতুন ভয়ঙ্কর দমন পীড়নের ক্র্যাকডাউনের পরিকল্পনা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি।
বিএনপির এই নেতা বলেন, উপজেলার মতো স্থানীয় সরকার নির্বাচনে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগের জনপ্রিয়তা একেবারেই শূন্য হয়ে গেছে। একটি দল নিজের কর্মদোষে ধ্বংস ও নিশ্চিহ্ন হওয়ার এটা বড় লক্ষণ। এখন তাদের সঙ্গে কিছু লুটেরা আর ভারত ছাড়া কেউ নেই। দেশজুড়ে একদলীয় ভোটারবিহীন ডামি সরকারের বিরুদ্ধে রাজপথে জনগণের পদধ্বনি বাড়ছে। রিজভীর দাবি, গত ২৮ অক্টোবর মহাসমাবেশ লন্ডভন্ডের মাধ্যমে পরিকল্পিতভাবে সংঘাত সৃষ্টি করে বিরোধী দলের উপর দমন অভিযান চালানো হয়েছিল। একই কায়দায় গত রবিবার যুবদলের সমাবেশের দিনে আওয়ামী লীগ ও বিভিন্ন সংস্থার মাধ্যমে নয়াপল্টন এলাকায় পলিথিন ব্যাগের মধ্যে ককটেল বিস্ফোরণের নাটক সাজানো হয়েছে। বিএনপির এই নেতার ভাষ্য, আগের দিন শুক্রবার খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে জনজোয়ার দেখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, বিএনপি আবার নৈরাজ্য করলে আগে তো একটা শিক্ষা দিয়েছি, এবার ডাবল শিক্ষা দিব। আমরা বসে নেই। তার ঘোষণার পরে আওয়ামী লীগের এজেন্ডারা মাঠে নেমেছে। তারাই নয়াপল্টনে পলিথিনের ভেতর ককটেল রেখে এক ভবঘুরে কিশোরকে আহত করেছে। সরকারকে রক্ষার জন্য বিশেষ বাহিনী গঠন করা হয়েছে বলে দাবি করেন রুহুল কবির রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি আবার চাঙ্গা হয়েছে, কারণ যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আসবেন বাংলাদেশে। এটা শুনেই তারা চাঙ্গা হয়ে গেছে, ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। আরে বেকুব দল, ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নিতে। বিএনপির সব আন্দোলনই ভুয়া দাবি করে ওবায়দুল কাদের বলেন, কত নাটক করেছেন আপনারা, জজমিয়া নাটক ও বাইডেনের উপদেষ্টার নামে নাটক করেছেন, আবারও নাটক শুরু করেছেন। মানুষের জানমালের নিরাপত্তায় অপশক্তির বিরুদ্ধে আবারও খেলা হবে। লন্ডন থেকে আন্দোলনের ডাক দিয়ে কোনো লাভ হবে না, পালিয়ে গিয়ে বুড়িগঙ্গায় পচা পানি খেতে হবে। যাদের সঙ্গে জনগণ নেই তাদের আন্দোলন ও কর্মসূচি ভুয়া। বিএনপি ও একটা ভুয়া রাজনৈতিক দল। এই ভুয়া দলের আন্দোলন জনগণ বিশ্বাস করে না। তিনি বলেন, ভারতের সঙ্গে ২১ বছর শত্রুতা করে লাভ হয়নি। বিএনপি শত্রুতা করে সংশয় ও অবিশ্বাস সৃষ্টি করেছিল, সে কারণে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা সে অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন। ভারত আমাদের বন্ধু, আমরা কারো দাসত্ব করি না। আমাদের শক্তির উৎস দেশের মানুষ ও জনগণ। ভারতের কাছে আমরা বন্ধুত্ব চাই, কারণ এটা আমাদের স্বার্থেই দরকার। শত্রুতা করে আমাদের ক্ষতি হয়েছে ২১ বছর, আমরা সে অবস্থায় আর ফিরে যেতে চাই না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, খালেদা জিয়া ভারতে গিয়ে গঙ্গার পানির কথা ভুলে গিয়েছিলেন। সেই গঙ্গার পানির চুক্তি কে করেছেন? শেখ হাসিনা করেছেন। তিনি গঙ্গার পানি এনেছেন। সীমান্ত সমস্যার চুক্তি কে করেছেন? শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী করেছেন। বাংলাদেশের মতো আরেকটি বাংলাদেশ আমরা সমুদ্র পেয়েছি আদালতের মাধ্যমে।
বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, গতকাল পল্টনে গয়েশ্বর চন্দ্র একতরফা মিথ্যাচার করে গেলেন। গয়েশ্বর বাবু কোথায় ছিলেন এতদিন? কোথা থেকে এলেন? কোথায় পালিয়েছিলেন? ভারতে মাথায় উঠেছে গান্ধী টুপি, এখন ভণ্ডামি শুরু করেছেন। আমাদের বলে ভারতের দালাল। এই অপবাদ তো আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমানের আমলে অনেক শুনেছি। নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তখন ফুল আর মিষ্টি নিয়ে দূতাবাসে হাজির হয়েছিল বিএনপি নেতারা। নির্বাচনের আগে ভারতের আপ্যায়ন বিএনপির নেতারা ক্ষমতার স্বপ্নে বিভোর ছিলেন। তাহলে দালালি করে কারা? সেতুমন্ত্রী নির্বাচনে ৪২% লোক তাদের ভোট দিয়েছে উল্লেখ করে বলেন, শেখ হাসিনার উন্নয়ন অর্জনকে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশের ৪২% ভোটার। এই নির্বাচনে কোনো প্রাণহানি ঘটেনি। উপজেলা নির্বাচন জনগণ নাকি প্রত্যাখ্যান করেছে। তাহলে ৩৬ থেকে ৪০% লোক ভোট দিল কারা? তারা এই দেশের জনগণ, তারা শেখ হাসিনার উন্নয়ন ও অর্জনে মুগ্ধ। গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গত ৮ মে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকের সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তিনি বলেন, তথাকথিত উন্নয়নের দোহাই দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থার নৈতিকতা এবং মূল্যবোধকে বিসর্জন দেওয়া হয়, জনগণের কাছে সেটি উন্নত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। মনে রাখা প্রয়োজন, জীবন এবং জীবিকার দ্বন্দ্বে জীবিকার কাছে যেন জীবন হেরে না যায়, তেমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে।